এই রাস্তাটা পাখিমারা বাজার, পাখিমারা বাজারের দক্ষিণ মাথায় ভাঙ্গাচুরা। প্রতিদিন একটা না একটা অটো উল্টেই পড়ে, ভাঙ্গে যায়, এই করে সকর্য চলে যায়, দুর্ঘটনা একটা না একটা হয়েই যায়। ঠিক আছে, এই রাস্তাটা দ্রুত গতিতে আমরা হওয়া চাই।
এই রাস্তা চলাচলের কারণে মনে করেন আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়, আমাদের ড্রাইভিং করতে সমস্যা হয় নাম্বার ওয়ান, তারপর গাড়ির বিভিন্ন রকম পার্টসপাতির সমস্যা হয়, তারপর অন্ধকারে আরো বেশি সমস্যা, চলার পথে দেখা যায় এই যে চাক্কা ঠালায় পড়ে বা বৃষ্টির দিনে যখন বৃষ্টির ভিতরে পানি জমে থাকে তখন তো আমরা কিছু দেখতে পাই না, তাস করে চাক্কাটা পড়ে যায়, আমরা অ্যাক্সিডেন্ট হওয়ার মানে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি এই রাস্তায়, ঠিক আছে। আর তাছাড়া করলে জনগণের দক্ষিণ বাংলার জনগণ যত এই রাস্তায় চলাফেরা করে, যত মানুষ, সবারই গুরুত্বপূর্ণ উপকার হইবে, কারণ চলাচলের পর্যটক এলাকা মেইন পয়েন্ট তো রাস্তা, আর রাস্তার সমস্যা হলে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্টের মুখ থেকে মানুষ শুরু হয়ে যায় কি মানুষের।
আমার গাড়ির ক্ষতি হয়, বিশেষ করে আবার যাত্রী অনেক চিল্লাচিল্লি করে, যাত্রী অনেক সমস্যা হয়। কারণ এদিক থেকে যাওয়া আসা করলে তো মনে করেন অনেক উঁচা ঠেলা, অনেক সমস্যা হইতে পারে। তো বিশেষ করে যে আমরা যখন বেশি যাত্রী নেই, নিয়ে যাওয়া আসা করি, তখন তো মনে করেন গাড়ি এদিকে এদিকে কাইট করে, তখন যাত্রীরা অনেক ক্ষয়ক্ষতি হয়, যার কারণে রং সাইড দিয়ে আমাদের যাওয়া লাগে, গেলে তো অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে।
আমি ঢাকা থেকে আসছি। তো দুর্ভাগ্যবশত আপনার এখন যে কুয়াকাটা থেকে এখান থেকে সর্বোচ্চ 20 কিলোমিটার মতো হবে, কিন্তু এখানে আমাদের প্রচন্ড দুর্ভোগ, কারণ আমরা আসছি এখানে বেড়ানোর জন্য, তো উপভোগ করার জন্য। তো এখানে রাস্তার যে কন্ডিশন, এটা আমাদের যারা আমরা আসি আমাদের জন্য ক্ষতিকারক এবং আমাদের গাড়ির জন্য অনেক ক্ষতিকারক। তো আমরা রোড অ্যান্ড হাইওয়েসের কাছে আমরা অনুরোধ করব ওনারা যাতে এই বিষয়টা একটু লক্ষ্য রাখে এবং আমরা যারা বেড়াতে আসি আমরা যাতে স্বাচ্ছন্দ্যে বেড়াতে পারি এই বিষয়টা তারা যাতে লক্ষ্য রাখে, এটাই আমার বিনীত অনুরোধ। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার কাছেও বিনীত অনুরোধ যাতে উনি যাতে কুয়াকাটা বাসীর উপরে একটু ভালো দৃষ্টি দেয় এবং রোডগুলো যাতে একটু সুন্দর করে, আমরা যাতে স্বাচ্ছন্দ্যে মানে বেড়াতে আসতে পারি, এটাই বিনীত অনুরোধ রইল আর কি। এই বিষয়টা যাতে ওনারা একটু।
রাস্তা খারাপের কারণে দেখা যায় যে স্প্রিং গতি ভাঙে, রাস্তাটা যাত্রী পিছনে টাকাটা করলে যায় একটু লাফায়, মেরুদণ্ড ব্যথা পায় বা একটু কষ্ট স্লো চালানো লাগে। এই।
দিচ্ছি আপু।